হ্যালো বন্ধুরা, good morning, welcome welcome back to my channel.
একটা বোনকে দাও,
আমি তোমাদের বন্ধু চন্দ্রিমা, এসে গেছি একটা নতুন দিন নিয়ে, নতুন ব্লগ নিয়ে, নতুন ভিডিও নিয়ে। তো ঈশ্বরের অশেষ করুণা কি জানি না, মানে ওষুধের জন্য কিনা জানি না, আর আমি কাল থেকে অনেক রেমেডিস ট্রাই করেছি ঘরে, সেইগুলোর জন্য কিনা জানি না। যাই হোক, কালকে দুপুরের পর থেকে আমার সেই অদ্ভুত কষ্ট পাওয়ার যন্ত্রণাটা আর হয়নি দাঁতে। ওমা ফুলটা নিয়ে নিয়েছে, কেন নিলি?
একটা বোনুর একটা
আরে দেখো কি সুন্দর ফুল, আমার বোনের গাছে দেখো কি সুন্দর গোলাপ ফুল হয়েছে। আর বোন একটা গোলাপ গাছ লাগিয়েছে, দেখো হাজারি গোলাপ হয় না, সেইগুলো মনে হয়, কি সুন্দর দেখতে পাচ্ছ। আমার তুতুল সুইটসের ইয়েতে তো গাছ রাখা যাবে না, সব তুলে ফেলবে। এই যে বুবলি একটা নিয়ে এসছে। হ্যাঁ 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 ও বাবা, দেখো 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 কিরকম ফুল দেখাচ্ছে সে।
দুজন গোলাপ ফুলের দেখাচ্ছে।
ফুলটা দেখে যাও বুবলা, ফুলটা দেখিয়ে দাও বন্ধুদেরকে একবার। হ্যাঁ একবার হাই বলে দাও, হাই বলে দাও। তুমি একটু হাই বলে দাও, হাই বলে দাও, হাই হাই।
নড়া বলে দাও হাই। ফুলটা দেখাও, ফুলটা
ফুল দেখাও দুজনে, ফুল দেখাও।
বাবারে, ফুল দেখাও।
হ্যাঁ ফুল দেখাও দুজনে, হ্যাঁ হ্যাঁ খুব সুন্দর।
হ্যাঁ কি সুন্দর ফুল।
হ্যাঁ তো যাই হোক, এবার তো ঠাকুর ঠাকুরের কৃপায় আর যদি ব্যথাটা না হয় তাহলে ভালো হয়। তো যাই হোক, কালকে রাত্রে আমি খুব আতঙ্কে ছিলাম, ঠিক আছে। আমার বোনও যতবার ঘুম থেকে উঠছে জিজ্ঞাসা করছে যে দিদি তোর কি কষ্ট হচ্ছে, কষ্ট হচ্ছে? আমি বললাম না হচ্ছে না। তো কথা যেটা হচ্ছে সেটা কি বলছিলাম, পিসি চা নিয়ে এসে গেছে, ব্রেকফাস্ট আমাদের হয়ে গেছে। আজকে আমার বড় পিসি বিয়ের বাড়িতে চলে যাবে, ঠিক আছে। মানে আমার রাঙামণি আজকে নিমন্ত্রণ করতে, রাঙামণির বাড়িতে ছোটোমণি ছিল, ছোটো পিসি, ঠিক আছে। আমরা তো ছটা পিসি, তোমরা সবাই জানো।
একটা আমাকে ফোন
রাঙা পিসির বাড়িতে ছোটো পিসি ছিল।
কালকে নমনি আমার ফোন করেছিল।
তোমরা একটু আসতে, সরি এটা আমার রোজ ভিডিওতেই বলতে হচ্ছে।
আসছে দাঁড়া, দিচ্ছে চা আছে হাতে।
হ্যাঁ আমার রাঙা আমার রাঙামণির বাড়িতে ছোটোমণি ছিল, এবার আজকে রাঙামণি ছোটোমণিকে দিতে আসবে, প্লাস এখানে নিমন্ত্রণ করতে আসবে সব পিসি সবাইকে। আর আর বড়মণি রাঙামণির সাথে আজকে বিয়ের বাড়িতে চলে যাবে। আমরা যাব বিয়ের বাড়ির আগের দিন, তেইশে জানুয়ারি করে।
এই যে চা খাও, এনেছে এনেছে না গরম
তো যাই হোক, চলো আজকের দিনটা কীভাবে কাটিয়ে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। আসছি আবার।
আস্তে আস্তে খাও।
আজকে কেমন চুল বেঁধে দিয়েছি দেখো। তুতুল তাকাও, তুতুল তাকাও, মুখে দেবে না, মুখ থেকে বের করো, থু করো, থু করতে বলেছি মাম্মাম। দেখো নিজে সিংহটা জীবনে হাত দেয় না, ঠিক আছে। নিচে গেছিল, হ্যাঁ দাও, নিচে গেছিল, নিচ থেকে ওই শঙ্কর বাঘটা নিয়ে এসছে, আর এনে তারপর সিংহটাকে নিয়ে একসাথে খেলা হচ্ছে। দুষ্টু একেবারে। আমরা অফিসিয়ালি আমাদের ভাইয়ের বিয়ের নেমন্তন্ন পেয়ে গেছি, মানে আগেই পেয়ে গেছি, কার্ড হাতে আসা দরকার আমাদের ছিল না,
ওখানে আছে মনি,
তো কার্ড আমাদের হাতে এসে গেছে, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছ আমার রাঙামণি এসেছিল নেমন্তন্ন করতে।
মানে আসতে নামবি
রাঙামণি আজকে ছোট মণিকে দিয়ে গেল, বড় মণিকে নিয়ে যাচ্ছে।
নাইটিটা ধরে নাও। হ্যাঁ তারপর রাঙামণি আরেকদিন আসবে, মাকে বড় বোনকে দিয়ে মাকে নিয়ে চলে যাবে, আমি আমি গেলে তোরা অন্ধকার চোখে দেখবি, আমি গেলে তোরা কাঁদতে বসবি দুই বোনে।
চলো না না, এরপরে বিয়ের বাড়ি গিয়ে দেখা হবে, বিয়ের বাড়ি গিয়ে দেখা হবে। রাস্তাটা খারাপ, মানে কাটা হয়েছে বলে গাড়ি ঢোকেনি, গাড়ি ঢোকেনি বলে ওই যে বাবাকে আবার সাইকেল করে ব্যাগগুলো একটু দিয়ে আসতে হচ্ছে। ওই যে দেখতে পাচ্ছ, আবার তার মধ্যে টোটো এসে গেছে। ওরে বাস, এই যে ওই যে বুই ওখানে, ওই বোন। হ্যাঁ চ, আবার বিয়ের বাড়িতে দেখা হচ্ছে। আমার ভাইয়ের বিয়ের কার্ডটা দেখো, অফ হোয়াইট কালারের কার্ড।
তোর দিদি তোর দিদি বলতে দি বটে নিয়ে চলে এসেছে তোর জন্য।
আমার খুব ভালো লাগে অফ হোয়াইট কার্ড, বিশেষ করে রিসেপশানের কার্ড যদি হয়।
খুব হচ্ছে খুব সুন্দর।
এই যে সায়ন, ভাইয়ের নাম সায়ন, আর ভাইয়ের বউয়ের নাম সুমনা, হবু বউয়ের নাম সুমনা।
বড় উঠে গেছে, বড় জেগে গেছে, এই সবে উঠলো।
এই যে দেখো, তো তোমরা জানিও কার্ডটা কেমন হয়েছে।
শাকবাজারে গেলাম তখন দেখি।
আমার তো খুব ভালো লেগেছে। দেখো সোনামা,
হাত ধুতে দিয়ে দিচ্ছি, জল নেই। চব্বিশ হাজার টাকা।
সোনামা গেছিল দার্জিলিং, দার্জিলিং থেকে নিয়ে এসছে এই যে ওদের জন্য দার্জিলিং টি, মানে ওদের জন্য না আমাদের জন্য। এই যে দেখো দুজনে বসে বসে চা খাচ্ছে, দেখো চাটা এত সুন্দর খেতে না।
হ্যাঁ
এই যে আমার সোনামা বোন সবে দার্জিলিং থেকে এসছে। হ্যাঁ ঠিক আছে, বলো বলো। হ্যাঁ ঠিক আছে, নেই তো খতম, আমার কাছেও নেই, নেই আমার কাছে নেই। ঠিক আছে, ঘরে যা ইমিটেশনের রং চটা রংওয়ালা চুড়ি ছিল, কোনো চুড়ি আর বাকি নেই। হাতগুলো কিন্তু দেখতে ভালো লাগছে, তার মধ্যে শাখা পলা আছে দু চারটে। ঠিক আছে, ওলে বাবালে, ওলে বাবালে, কি সুন্দর লাগছে হাত দুটো, ওলে বাবালে।
আবার নাচছে, আবার নাচছে, হাত হাত ঘুরিয়ে ঘুরিয়ে আবার নাচছে।
তুই বিয়ে বাড়িতে এলাম বলবে,
তুমি বিয়ে করবে মা?
বাবালি, ওলে বাবালে। অনেকক্ষণ ধরে তুতুলের হয়ে ওকালতি করছে
দুষ্টু দুটো পেয়েছে আর ওগুলো আবার
তুতুল সকাল থেকে বোনকে। ওই দেখা, এই দেখ, এটা এটা আরো বেশি ডেঞ্জারাস।
ও নিজের বেলায় তো খুব
হ্যাঁ দেখেছো, এটা আরো ডেঞ্জারাস, একে তুই বাদ দিতেই পারলে না, তুতুলকে তো বাদ দিয়ে পেরেছো। আমি তো খুলে দেবোই না, আমি তো খুলবোই না। আর দুষ্টু করবি?
লাঠি মারা আমাকে।
ঠিক করেছো,
বাদ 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 বাদ
ঠিক করেছো, ঠিক একদম ঠিক।
বাদ দি তোকে।
ওই দেখো তুতুলকে, তুতুল সুইটসকে বলেছি ভাইয়ের হাগিস কই, তুতুল সুইটস হাগিস নিয়ে এলো দৌড়ে গিয়ে। ওই দেখো দেখো দেখো, ওই দেখো দেখো, তুতুল একটু চঞ্চল কিন্তু ওর খুব সেন্স। ঠিক আছে, হাগিস পরাবো মা ভাইকে? ভাইকে হাগিস পরিয়ে দেবো? আচ্ছা পড়াচ্ছি, দাঁড়াও পড়াচ্ছি। না না ভাইকে হাগিস পরিয়ে দিচ্ছি। হ্যাঁ দাঁড়াও, ঠিক আছে, তুমি ধরো ধরো ধরো। হ্যাঁ তো পাদা পা পা দিয়ে দাও ভাইয়া। হ্যাঁ দুটো পা ঢোকাও, দুটো পা ঢোকাও।
তো চলো আমরা দু বোন ছোটজনকে নিয়ে শুতে চলে এসেছি, বড়জন তো মায়ের কাছে শোয়। চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হাসতে থাকো।
W U T T I T Tata.
খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে পরের ভিডিওতে। tata tata করে দাও, Good night বলে দাও।
Good night.
ঠিক আছে, হ্যাঁ হাম্পা দিয়ে দাও।
Um, ba.
ঠিক আছে চলো, কদিন পর আমার কাজটা আমার মেয়েই করে দেবে, ছোটো বেবিটা এসে গেলে তখন আমি তো সময় পাবো না, তখন এই করবে,
Um.
ভিডিও বানাবে।
ভিডিও বানিয়ে দেবে।
Um.
শোনা, চলো টাটা।